সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমি কৃষ্ণেন্দু, আজকে একটু তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম। আজকের আমাদের আড্ডার বিষয় হচ্ছে WBP KP-র যে পরীক্ষা, সেই পরীক্ষাতে ইংলিশ, সেই ইংলিশ যেখানে 10 নম্বর ইংলিশ রয়েছে, সেই ইংলিশে আমার প্রিপারেশন স্ট্র্যাটেজি কী হবে? আমাকে কি পুরো যা আছে ইংলিশ গ্রামার ভোকাবুলারির A to Z সব মুখস্থ করতে হবে, নাকি আমি কিছু স্পেশাল টপিক যেগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক সেগুলো দেখলেই আমার কাজে লাগবে? হ্যাঁ, আজকের ক্লাসে এই কমপ্লিট যে তোমাদের কনফিউশন, তার একটা কমপ্লিট সলিউশন আজকের এই পর্বে আমরা আলোচনা করব। তাই ক্লাসটা বা এই পর্বটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। দেখো, আজকের দিনে শুধুমাত্র হার্ড লেবার দিয়ে সাকসেস পাওয়াটা খুব চাপের। কেন আজকের দুনিয়াটা হচ্ছে কম্পিটিটিভ একটা ওয়ার্ল্ড। সেই কম্পিটিটিভ ওয়ার্ল্ডে হার্ড ওয়ার্কের পাশাপাশি স্মার্ট ওয়ার্ক খুব ইম্পর্ট্যান্ট। আজকের পর্বে আমি আলোচনা করব WBP KP-র যে ইংলিশের 10 নম্বর আছে, এখানে আমার পড়ার বা আমার প্রিপারেশনের কি স্ট্র্যাটেজি হবে ইংলিশ সাবজেক্টের উপর থেকে। সামনের যে কিছুটা সময় আমি তোমাদের সাথে কাটাবো, এই টাইমটা তোমাদের জন্য খুব ভাইটাল হতে যাচ্ছে। যারা একটু পাজলড হয়ে আছো, যারা একটু কনফিউজড হয়ে আছো, আমি কি ইংলিশটা ছেড়ে দেবো নাকি ইংলিশটাকে খুব টাইম দেবো, তাদের আজকের এই পর্বে আমি একটা আলটিমেট সলিউশন দেওয়ার চেষ্টা করছি। অনেকেই বলছে WBP KP ইংলিশে মাত্র 10 নম্বর আছে, তাহলে এই 10 নম্বরটা আমি ছেড়ে দেবো, ইংলিশ নিয়ে আমি কোনো একদমই মাথা ঘামাচ্ছি না, বাকি সাবজেক্ট আমি বেস্টটা আমার দিয়ে আসবো, তাতেই আমার পাস হয়ে যাবে। আমার মনে হয় এটা খুব একটা ঠিক কাজ হচ্ছে না। কেন ইংলিশে যে 10টা নাম্বার আছে, এই 10টা নাম্বারকে যদি সঠিকভাবে স্মার্ট ওয়েতে আমরা প্রিপারেশন নিতে পারি, সেখান থেকে কিন্তু 7-8 পর্যন্ত নাম্বার খুব সহজেই পাওয়া যেতে পারে। এবং আজকে তোমরা জানো যে মাত্র 1 নাম্বারের জন্য একজনের চাকরিটা মিস হয়ে যায়। তাই যদি আমরা পুরো ইংলিশটাকে ছেড়ে দিই, সেটা আর যাই হোক বুদ্ধিমানের কাজ হতে পারে না। তবে অবশ্যই এটাও সত্যি যে 25 নম্বরে আমি যে ফোকাসটা দিতাম, যে জোরটা দিতাম, সেটা 10 নম্বরের ইংলিশে আমি অবশ্যই দেবো না। তাহলে কি আমি ছেড়ে দেবো? একদমই নয়। আমরা লাস্ট যে WBP constable বা আমরা যে KP constable দেখলাম, যেখানে 10 নম্বরের ইংলিশ ছিল, এই দুটো কোয়েশ্চেন পেপারকে আমরা যদি একটু ভালো করে দেখি, সেখানে কিন্তু একটা বিষয় লুকিয়ে রয়েছে। প্রথমেই বলে রাখি, 10 নম্বরের যখনই ইংলিশের কোয়েশ্চেন হচ্ছে, তখন এই কথাটা মাথায় রেখে দাও যে ইংলিশের কোয়েশ্চেন কোনোভাবেই টাফ হবে না, খুব সাধারণ মানের কোয়েশ্চেন থাকবে। এটা মোটামুটিভাবে বলা যেতে পারে। বা আগের যে WBP KP-র যে কোয়েশ্চেন যেখানে 10 নম্বরের ইংলিশ ছিল, সেটা যদি আমরা একটু ভালো করে দেখি, সেখানেই বুঝতে পারা যাচ্ছে যে কোয়েশ্চেনের মান কিন্তু খুব বেশি টাফ হবে না, মিডিওকার, খুব মানে খুব টাফের জায়গা কোনোভাবেই আসবে না, যা আসবে খুবই সাধারণ কোয়েশ্চেন আসবে।
এরপরে আমার সাধারণ কোয়েশ্চেন আসবে বা আমার খুব সহজ প্রশ্ন আসবে বলে আমি যদি নাই পড়ি তাহলে যে কোনো সহজ জিনিসও জটিল হয়ে যায়। তাহলে তার জন্য অবশ্যই তোমাকে একটা প্রিপারেশন নিতে হবে। একটা কথা খুব জোর দিয়ে বলছি, আজকের এই পর্বটা কেবলমাত্র WBP KP ইংলিশের স্ট্র্যাটেজি, এটা দিয়ে অন্য কোনো পরীক্ষাকে বিচার করবে না। আমি এরপরে যতটা সময় তোমাদের সাথে কাটাবো বা যে বিষয়গুলো নিয়ে বলবো, এই বিষয়গুলো অন্য কোনো পরীক্ষাতে কাজে লাগবে না, এটা কেবলমাত্র WBP KP জন্য আমি বললাম। আজকের ক্লাসে বা আজকের এই পর্বে আমি সেটাই আলোচনা করতে যাচ্ছি, তুমি কোন কোন টপিকগুলোকে বেশি গুরুত্ব দেবে বা কি কি বিষয়গুলোকে তোমাকে একটু বেশি ফোকাস করতে হবে WBP KP ইংলিশের জন্য। আমরা প্রত্যেকে জানি যে চাকরির পরীক্ষার ইংলিশের দুটো পার্ট থাকে, একটা হচ্ছে গ্রামার, একটা ভোক্যাবুলারি। আমি যদি গ্রামার পার্টের কথা বলি, গ্রামারে তো প্রচুর চ্যাপ্টার রয়েছে, পার্টস অফ স্পিচ থেকে শুরু করে noun, pronoun, adjective, verb, adverb, preposition, এদিক থেকে টেন্স, এদিক থেকে প্রচুর chapter, appropriate preposition, phrasal verb, আরও voice change, narration change, transformation of সেন্টেন্সের ডিগ্রি চেঞ্জ, প্রচুর চ্যাপ্টার রয়েছে। আবার ভোক্যাবুলারি থেকেও প্রচুর chapter, idioms, one word, synonym, বিভিন্ন ধরনের যে স্পেলিং, আবার হোমোনিমস, হোমোগ্রাফ, হোমোফোন, প্রচুর টপিকস রয়েছে। তাহলে কি এত টপিক আমাকে করতে হবে, এতগুলো চ্যাপ্টার আমাকে পড়তে হবে? আমি আজকে এই প্রশ্নটারই উত্তর দেব। এবার তোমার মনে হতে পারে আপনি এটা বলছেন কিসের উপরে বেস করে। লাস্ট দেখো তোমাদের WBP এবং KP পরীক্ষা হয়ে গেছে, যেখানে 10 নম্বরের ইংলিশ ছিল, লেডি কনস্টেবল এবং কেপির পরীক্ষা হয়েছে যেখানে 10 নম্বরের ইংলিশ ছিল। সেখান থেকে কোয়েশ্চেনটাকে যদি একটু ভালো করে দেখো, মিডিওকার সাধারণ মানের কোয়েশ্চেন আসবে, একটু ভালো করে পড়লেই তুমি কিন্তু 7-8 নাম্বার খুব সহজেই নিয়ে আসতে পারবে। এরপরে সেই বহু প্রতীক্ষিত কোয়েশ্চেন যে কোন কোন টপিকগুলোকে পড়তে হবে। আমি লাস্ট যে দুটো সাল KP এবং WBP lady constable, এই দুটো সালকে আমি যদি একটু ভালো করে দেখি, সেখানে আমি যে আইডিয়াটা পেলাম সেটা হচ্ছে যে টপিকগুলোকে তোমাকে খুব ভালোভাবে দেখতে হবে। আমি প্রথমে গ্রামারের কথা বলছি। গ্রামার থেকে যে চ্যাপ্টারগুলো তুমি দেখবে সেটা হচ্ছে, প্রথমেই যে চ্যাপ্টারটা হচ্ছে সেটা হচ্ছে কালেকটিভ নাউন। আমি দেখছি কালেকটিভ নাউন, যে কালেকটিভ নাউন যে বিভিন্ন ধরনের গ্রুপ অফ বয়েজ, এদিক থেকে choir of singers, crew of sailors, pride of lions, posse of police, এই ধরনের যে কালেকটিভ নাউনগুলো আছে, এই কালেকটিভ নাউনগুলো একটু দেখে যাবে। এখান থেকে 1-2 নাম্বার আসতেই পারে।
এটা একটু দেখে যাবে। প্রথমেই বললাম কালেকটিভ নাউন। নেক্সট চ্যাপ্টার যেটা গ্রামার থেকে দেখতে হবে সেটা হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন 2 থেকে 3 নম্বর আসছেই। প্রিপোজিশন, তার সাথে আর্টিকেলটা দেখে যাবে, আর্টিকেল এ অ্যান্ড the কোথায় কি বসে এটা একটু দেখে যেতে হবে। এবং তার সাথে হচ্ছে ফ্রেজাল ভার্ব। ফ্রেজাল ভার্বের চ্যাপ্টারটা দেখে যেতে হবে, কেন একটা ফ্রেজাল ভার্ব, একটাকে দুটো ফ্রেজাল ভার্ব তুমি এক্সপেক্ট করতে পারো। গ্রামার পার্ট থেকে আর যদি একটা চ্যাপ্টারকে আমি দেখতে বলি, সেই চ্যাপ্টারটার নাম হচ্ছে টেন্স। টেন্স এমন একটা চ্যাপ্টার যেখান থেকে কিন্তু বারবার যে কোনো পরীক্ষা যেখানে ইংলিশ গ্রামার এসেছে সেখানে টেন্স চ্যাপ্টারটা আসবেই বা আসছেই। এরপরে যদি প্রশ্ন আসে যে ভোক্যাবুলারি থেকে আমাকে কি কি টপিক দেখতে হবে, দেখো ভোক্যাবুলারিতে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিনোএন্টো, সিনোনিমস, অ্যান্টোনিমস। বিশাল টাফ নয়, সাধারণ মানের যে কোনো বই তুমি যে কোনো বই ফলো করতে পারো, সেখানে যে সিনোএন্টো আছে সেগুলোকে যদি একটু ভালো করে দেখে নাও তাহলে অবশ্যই সেগুলো থেকে তুমি পেয়ে যেতে পারো। এবং একই সাথে আরেকটা টপিক ভোক্যাবুলারি থেকে, এটাকে অনেকে গ্রামারের টপিকও বলে, সেটা হচ্ছে স্পেলিং। স্পেলিং খুব বড় স্পেলিং নয়, যেগুলো মিডিয়াম 5 অক্ষর 4 অক্ষরের যে স্পেলিংগুলো আছে সেগুলোর মধ্যেই আসবে, খুব টাফ স্পেলিং আসবে না, এটা মাথায় রাখতে হবে। তাহলে এটা হয়ে গেল। তাহলে যদি আরেকবার আমাকে রিপিট করতে হয় যে লেভেল ওয়ানে তোমার যে প্রিপারেশন, সেই প্রিপারেশনে কোন কোন টপিকগুলো তোমাকে দেখতে হচ্ছে। প্রথমেই বললাম কালেকটিভ নাউন্স দেখতেই হবে, তার সাথে হচ্ছে তোমার এদিক থেকে যদি আর্টিকেল প্রিপোজিশন দেখে নিতে হবে, টেন্সটা, ভোক্যাবুলারি থেকে সিনোএন্টো এবং হচ্ছে গিয়ে যেটা স্পেলিং। তাহলে এটা হয়ে গেল লেভেল ওয়ান। মানে আমি এক্সপেক্ট করছি যে তোমার যে পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষাতে 10 নম্বরে এখান থেকেই ম্যাক্সিমাম প্রশ্নটা চলে আসবে এই টপিকগুলো থেকে, এটাকে যদি একটু ফোকাস করা যায়। এরপরে আমি বলবো যে শুধুমাত্র এইটা করলে অনেকটা রিস্ক হয়ে যাবে, তাহলে আমাকে লেভেল টুতে খুব গুরুত্ব না দিলেও কিছু কিছু বিষয় পড়ে রাখতে হবে। গ্রামার থেকে কোন কোনগুলো, গ্রামারে কনফিউজিং অ্যাডজেক্টিভ, এই চ্যাপ্টারটা একটু দেখতে হবে, এবং একই সাথে হচ্ছে কনজাংশন, এই দুটো চ্যাপ্টার থেকে প্রশ্ন আসতে পারে, যেখানে কোয়েশ্চেন খুব টাফ হয় না সেখানে কিন্তু এই চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন আসে। এবং একই সাথে যে চ্যাপ্টারটা একটু দেখে যেতে হবে, আমি বিশাল টাফ বিশাল জটিল এই ধরনের বিষয়গুলো বলছি না, যেগুলো মোটামুটি সাধারণভাবে যেগুলো করা যায়, তোমরা 9-10-এ যেগুলো করেছো, ভয়েস চেঞ্জ এবং ন্যারেশন চেঞ্জ। ভয়েস চেঞ্জের খুব টাফ নয়, WH word.
যেটা তোমার বাই যে সমস্ত ভয়েসগুলোতে বসে না, এই সমস্ত যে বিষয়গুলো সেগুলো তোমাকে একটু জাস্ট আমি খুব গুরুত্ব দিই, আমি লেভেল ওয়ানে যতটা তোমাকে ফোকাস দিতে বলেছি সেই ফোকাস দিতে কিন্তু আমি বলছি না, মোটামুটি একটা ফোকাস দিয়ে এটা করতে হবে। এটা গ্রামার পার্ট। এবার ভোক্যাবুলারিতে কি কি, ভোক্যাবুলারিতে দুটো চ্যাপ্টার অ্যাড হচ্ছে, দুটো Idioms, প্রভার্ব আর Idiom, আর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। তো এরপরে কোন ওয়ান ওয়ার্ডগুলো দেখবো বা কোন Idioms প্রভার্বগুলো দেখবো? প্রথমেই বলছি ওয়ান ওয়ার্ড হচ্ছে যেগুলো তোমার এই যে মনে করো বিভিন্ন যে ডক্টর বা স্টাডি, গভর্নমেন্ট, মার্ডার, এই ধরনের যে খুব বেসিক যেগুলো মোটামুটিভাবে যে কোনো বইয়ে পেয়ে যাবে, যে কোনো জায়গায় পেয়ে যাবে, সেগুলো বিশাল খুব বেশি করতে হবে না, 1000-2000 করতে হবে না, সাধারণ কয়েকটা কয়েকটা তোমাকে দেখে যেতে হবে। এগুলো Idioms থেকেও সেম, Idioms থেকে সেগুলো দেখবে যেগুলো হচ্ছে খুব কমন যে ব্যাপারগুলো আছে, হয়তো কিছু কালার Idiom দেখে নিলে, কিছু অ্যানিম্যাল Idioms দেখে নিলে, এগুলো। এবং একই সাথে প্রভার্ব, এই যে আমি বলছি প্রভার্বটা লাস্ট বেশ কয়েক বছর আসেনি, কিন্তু আসেনি মানে আসবে না এটা ভাবাটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না, তাহলে সেটা একটু দেখতেই হবে। প্রভার্ব সাধারণ এই যে barking dog seldom bites, empty vessels make much noise, এই ধরনের যে সাধারণ যে ইয়েগুলো রয়েছে, প্রভার্বসগুলো রয়েছে, যে কোনো বই খুললে পেয়ে যাবে, সেইগুলো দেখে নিতে হবে। তাহলে এটা হয়ে গেল লেভেল 2। তাহলে লেভেল 1-এর প্রিপারেশন কি কি আমি অলরেডি বলেছি। লেভেল 2 হাতে সময় এখনও রয়েছে। আমি বলছি না তুমি ম্যাথ, তুমি জিএস, রিজনিং, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো যে টাইম দিয়ে পড়বে আমি সেই টাইমটা ইংলিশতেও দাও, আমি এটা বলবো না, যেহেতু 10 নম্বর আছে, তোমাকে আলটিমেটলি চাকরিটা পেতে হবে। কিন্তু পুরো ইংলিশ ছেড়ে দিয়ে আমি চাকরিটা পেয়ে যাব এটা ভাবাটা মনে হয় না খুব একটা বুদ্ধিমানের কাজ হবে। এই টপিকগুলোকে একটু দেখতে হবে তোমাদের এখনই। আমি তো সাজেস্টিভ ক্লাস নিয়ে আসছি, কিন্তু তার আগেই এই মুহূর্তে আমি প্রিপারেশন কি করব তাদের জন্য আমি যে টপিকগুলো বললাম লেভেল 1 বা লেভেল 2, তার সমস্ত টপিকের ভিডিও লিঙ্ক আমি এই ক্লাসের ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এই টপিকগুলোকে অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করে সেখানে লিঙ্কগুলো থেকে ক্লাসগুলো দেখে নিতে পারো। তোমাদের প্রশ্ন যে তোমাদের এই প্রিয় ইউটিউব চ্যানেলে এগুলো থেকে কি সাপোর্ট তোমরা পাবে? অবশ্যই আমি যে টপিকগুলো বললাম এই টপিকগুলো নিয়ে ডেডিকেটেড পুলিশের সাজেস্টিভ ক্লাস আমি তোমাদেরকে প্রোভাইড করব। আমি এখনই এক্স্যাক্ট নাম্বার অফ ক্লাস বলতে পারছি না, কেন কতগুলো ক্লাস সেট আমি কমপ্লিট করতে পারবো, বাট পুরোটা আমি ডেফিনেটলি তোমাদের হাতে তুলে দেবো সাজেস্টিভ ক্লাসে। কি পুলিশ যেখানে 10 নম্বরের ইংলিশ সেখানে কিভাবে প্রিপারেশন নিতে হবে সেটা অবশ্যই আমরা এই ইউটিউব চ্যানেলে এই ক্লাস তোমাদের জন্য খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।
একটাই অনুরোধ প্রত্যেকের কাছে, যদি কোনো নতুন বন্ধু আজকে আমাদের এই পর্বে যুক্ত হয়েছে তাকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন বা যেটা অন নোটিফিকেশান আছে সেটা অবশ্যই প্রেস করে দিও, এবং যারা অলরেডি আমাদের ইউটিউব পরিবারের সদস্য তাদেরকে বলবো তোমরা এই পর্বটাকে একটু শেয়ার করে দিও তোমাদের পরিচিত জনের কাছে, কারণ অনেকেই রয়েছে পুলিশের প্রিপারেশন নিচ্ছে ইংলিশ নিয়ে, যারা কনফিউজ, যারা পাজল, কি করবে তারা বুঝতে পারছে না। অবশ্যই আমার বিশ্বাস যে এই স্ট্র্যাটেজিটা তারা যদি পায় ডেফিনেটলি তারা উপকৃত হবে। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে।